হায় হায় রে, একবারে সর্বনাশ, একবারে বিনাশ করছে। এই যে 10-1200 টাকার যে বাজার করছি, এই বাজার দিয়ে দেওয়া আজকে 4-5 দিন হইল, এই বাজার গুলো পাক করে না। হ্যাঁ, ওই
আর কি হয়েছে?
এনে কি কথা?
গরুর গোস্ত রান্ধে, যে গরুর গোস্ত।
গরু গোস্ত আনন্দ মানে এ তোর আজকে শিখে দেবো না, একটা ছাপড় দিয়ে তোর হারে গালাই ফেলাম।
হ্যাঁ, এই গরমের মধ্যে কেমন করে কি হয়েছে?
আই শাশুড়ি, এনে তোর বাবার পেতে পাঠাবি, এনে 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 কি করবি? তোর বাবার পেতে
এনে সবজি আমি খাই না, এনে ভাত আমার পেটে যায় না।
কে কোনে যাবি তুই?
গরুর গোস্ত রান্ধে
তোর গরুর গোস্ত আজকে খেলাম, পাড়ার দিয়ে ফেলে দেবো।
এনে এটা কোনো বাজার হলো, এটা বেশি খায়।
এটা কি রে?
এটা বরবটি না,
হ্যাঁ, বটবটি তাই কি বটবটি মানুষ খায় না?
এই বরবটি আমি বাপের ঘরে জীবনেও খাইনি, আমি খাইতে এনে কি এই কচুর লতি, এই কচুর লতি কাটবার যায় হাত নষ্ট হয়ে যায়।
আমি একবারে মরছি, আমি এখন কি করবো তো? হ্যাঁ,
এই লতি আমি জীবনেও কাটি নাই, খাইও না, আমি না কাটবার পারবো না, খাবার পারবো না।
এটা তোর ব্যবহার।
আমি গরুর গোস্তই খাবো।
তোর গোস্ত আজকে আমি পাকড়ে ফেলাম।
এ গরম মধ্যে যে আইন দেখিয়ে দিয়েছি চুলা করে তাই বেশি না আমি।
আজকে 10টা 12টা দিন ধরে তুই এই যে গরুর মাংস খেলাইতেছ, তুই খেলে হেলে আমার অ্যালার্জি, সমান অ্যালার্জি খাই যায়, আমি আর কি ঘুম পাড়ারি না। তুই সবজি পাক করিস না কেন?
অ্যালার্জি খাইলে সবজি আমি কাটতে পারি নাই না।
কাটতে পারবি না? তাহলে আমি আর একটা বিয়া করবো, আমি আর একটা বিয়া করবো, এই তুই কিবা করে খাইস?
কইলে হয়েছে বিয়া
তোর গোস্ত আজকে খেলাইতেছি, তোর জীবন সারতে দেবো। আজ তোর বাপের ফোন দে, দিয়া তোর নাকি আমার আজকে সারা কাজ গেলাম একবার।
চিল্লা পাল্লা বাদ দিয়ে যদি সবজি খাওয়ার মধ্যে রে বই বই কাইটা দেন তো আমি রেঁধে দেবো।
কি দেখছ কিরম মেজাজটা গরম হয় না বলে? হ্যাঁ, ওর প্রতি আমার কেন সবজি কিনা নষ্ট হবো তো। এই দেখ, এত টাকার দামে সবজি, সবজি খাইলে পরে পুষ্টি।
নষ্ট আমি এখন নিয়ে ফালাই যাচ্ছি, ফালাই দিব।
কি করবি? তোর নাকি আমি সংসার করব না। আমি দেখ তোর বাপের এখন ফোন দিতেছি, একটা কিল দেখা হলে তো দম আটকে হেলাম কিন্তু দিলাম।
এ মুখের কথা সংসার করুন না করবো। হ্যাঁ, এনে সবজি বেশি খায় এখন।
সাবা করস না লোকে।
হ্যাঁ,
কি একটা যন্ত্রণার ভিতরে পড়লাম আমি। এটা বউ বিয়া করে নিয়ে এলাম না, একবারে মনে করেন আমি এই যে যমুনা সেতুর এক রানিসে ফেরি নিয়েছি।
গরমের ঠেলায় বাঁচি নে, আনদিবার গেছি চুলা একটা ফ্যান নাই কিছু নাই।
তোর একটা কথা কই, তুই রাগ করিস না।
কি হয়েছে?
এই যে গরুর মাংস, ইলিশ মাছ যে তুই খাস প্রতিদিন, এটা খাওয়া ক্ষতি। শাক সবজি খামু, এই যে শসা আনছি, শসা দিয়া সালাদ বানাই দিবা, মিষ্টি লাউ ভাজি করবা, শুটকি দিয়া, ইলিশ মাছের মাথা দিয়া, এগুলো তো মনে করো খাইতে সুস্বাদু। আর তুমি যে এই যে প্রতিটা দিন এই যে গরুর মাংস, ইলিশ মাছ, গরুর মাংস, ইলিশ মাছ ভালো লাগে তো? তুমি বুঝো না কেন?
ও এটা মধ্যে ভিটামিন আছে তাহলে।
হ্যাঁ, এটা ভিটামিন, এটা খাইলে পরে তোমার শরীরও ভালো থাকবে।
এমনি আমি জীবনে তো কাইটা কুটে রান্ধি নাই, পারি না, এমনি রান্ধা পারি।
আচ্ছা যাই, তাহলে এক কাম করে, আপাতত তাহলে তোমার মায়ের আমার বাড়িতে নিয়ে হ, ওই যে পোলা কানি দেয় সন্ধ্যা পোলারে যাও যাও, কিছু খাওয়া আগে যাও, ওর ফিডার দিয়ে যাও
আচ্ছা, এরপরে সবজি রান্ধা রান্ধা আমি ইউটিউবে দেখবো নি, দেখে দেখে কাইটা কাইটা শিখবো নি, শিখে রান্ধা খেলাম।
যাও যাও, যে পোলারে দুধ দাও, পোলারে দুধ দাও, যাও।
হ্যাঁ।
হ্যাঁ, দেখবেন যে দর্শক কত টাকা কাঁচা বাজার করে আনছি, এইটি পাক না কইরা আমার বউ খালি ফ্রিজ থেকে প্রতিদিন খালি গরুর মাংস বাইর করে আর পাক করে আর খালি খায়। তাইলে কোন আমরা বাঙালি বাঁচবো কিভাবে করে? শাক সবজি যদি আমরা না খাই তাহলে আমরা বাঙালি বাঁচবো।